শালবনীর ভাদুতলা সংলগ্ন বুড়িশোলের জঙ্গলে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে পুড়ে ছাই প্রাইভেট কার, ঘটনায় মৃত দুই। সোমবার বিকেল সাড়ে চারটে নাগাদ পশ্চিম মেদিনীপুরের ভাদুতলা সংলগ্ন বুড়িশোলের জঙ্গলে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত দুই। একটি পিড়াকাটাগামী যাত্রীবাহী বাসের সঙ্গে মেদিনীপুরগামী প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে আগুন লেগে যায় ওই ব্যক্তিগত চার চাকা বা প্রাইভেট কারটিতে, আর তাতেই কয়েক মিনিটের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় ওই গাড়িটি। গাড়ির মধ্যে থাকা দুইজনেরই মৃত্যু হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। তবে বাসের চালকের তৎপরতায় বাসের মধ্যে থাকা যাত্রীদের কম বেশি চোট লাগলেও বড় আঘাত লাগেনি বলে পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের মারফত প্রাথমিকভাবে জানা গেছে। তবে চালক সহ ওই ব্যক্তিগত চার চাকার মধ্যে থাকা দুই যাত্রীর মৃত্যু হয়েছে বলে পুলিশ ও স্থানীয়দের প্রাথমিক অনুমান।
এই রাস্তায় এটা তিন নম্বর কার অ্যাক্সিডেন্ট, তার মধ্যে একটা অ্যাক্সিডেন্টেই একমাত্র বেঁচেছে, বাকি দুটো অ্যাক্সিডেন্টে এর আগে একজন পুলিশ আধিকারিকের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল দুপুরবেলা, সেখানেও বাবা মেয়ে স্পট ডেথ হয়ে গিয়েছিল। আর এ গাড়িতে কজন ছিল জানি না, চারজন ছিল বলছে, চারজন ছিল। আমি যখন ফিরে আসছি দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে এবং তিনটে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রেই কিন্তু ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়েছে। এখানেও যে বাসটা দেখা যাচ্ছে বাসের গায়ে মেরেছে বলছে বাসের প্যাসেঞ্জাররা, মারার পর আগুন লেগে গেছে। আর এই জায়গাটা খুব অ্যাক্সিডেন্ট প্রন এরিয়া। তিনটের মধ্যে একটাতে মাত্র বেঁচে ছিল, বাকি এর আগের মাঝের যে অ্যাক্সিডেন্টটা তাতে পুলিশ আধিকারিক পুলিশ আধিকারিককে এবং তার মেয়ে মেদিনীপুরে মারা গেছেন।
এ- এসে কি দেখলেন গাড়িটা জ্বলছে?
এসে দেখো আমরা স্কুল থেকে ফিরছি, দেখছি গাড়িটা জ্বলছে,
হ্যাঁ, ক- গাড়ির ভিতরে কতজন ছিল বলে মনে হয়?
কিচ্ছু জানি না, লোক ছুটছে, আমরা আসছি ফিরছি, আগুন জ্বলছে, আগুন জ্বলছে মানে ওই গাছের মাথা অবধি আগুন জ্বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেড কি আসতে দেরি করেছে বলে মনে হয়?
না সেটা বলতে পারছি না, অ্যাক্সিডেন্ট কতক্ষণ হয়েছে তাও জানি না। ফায়ার ব্রিগেড আমরা এখানে এসে দাঁড়ানো মিনিট দশেকের মধ্যে ফায়ার ব্রিগেড এসে গেছে। আমি এসে দেখেছি যে আমি এসে দাঁড়ানো
না, মিনিট দশের মধ্যে আসেনি দাদা। হ্যাঁ, আপনি এসে দেখেছেন।
আমি এসে দাঁড়ানো মিনিট দশেকের মধ্যে ফায়ার ব্রিগেড এসে গেছে। কিন্তু ফায়ার ব্রিগেড এসে এখানে কিছু করবার নেই। ওখানে বডিটা যেটা পড়ে আছে দেখছেন যে একবারে পুরো কাঠকয়লা হয়ে গেছে, ভেতর থেকে কেউ বেরাতে পারেনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমনাথ দেব, আমি মৌপাল স্কুলের শিক্ষক, রোজ এই রাস্তাতে যাতায়াত করি। এবং বললাম যে তিনটে এই নিয়ে গত এক বছরের মধ্যে এটা তিন তিন নম্বর কার অ্যাক্সিডেন্ট এবং তিনটে ক্ষেত্রেই নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে। তার মধ্যে একজন পুলিশ আধিকারিকও সপরিবারে মানে মেয়ে নিয়ে মারা গেছিল দুপুরবেলা গত বছর।
পুলিশ যখন পয়সা ছিল তা সত্ত্বেও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশকে বলা সত্ত্বেও ওরা পালিয়ে গেছে। এখানে কোনো মতে পুলিশ যদি ফায়ার ব্রিগেডকে দু মিনিটের মধ্যে ফোন করতো, দু মিনিটের মধ্যে আসতে ফায়ার ব্রিগেড।
ফায়ার ব্রিগেড কি টাইমে আসেনি বলে মনে হচ্ছে?
ফায়ার ব্রিগেডকে ওরা ফোন করেনি, জানানো সত্ত্বেও আধ ঘন্টা এক ঘন্টা পরে ফায়ার ব্রিগেড এসছে।
কতজন ছিল গাড়ির মধ্যে মনে হয়?
গাড়ি এখন আপাতত দেখাচ্ছে একজন। আর প্রত্যেক দিন এখানে পুলিশ পয়সা নেবে, প্রত্যেক দিন পুলিশ পয়সা নেবে, আর পুলিশের জন্য এইসব ঘটনা ঘটছে ঘটছে।
আম, কতজন ছিল মনে হচ্ছে গাড়ির মধ্যে?
এখন আবার যাচ্ছে একজন দেখাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ প্রসাদ খাবার।